হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Imtiaz Hasan Sohan বলছি। আজকে আমি এসেছি বানিয়াচংয়ের দর্শনীয় একটি স্থান, সেটি হচ্ছে সাগর দিঘী বা কমলা রানীর দিঘিতে। আজকের ভিডিওতে আমি সাগর দিঘিটির অবস্থান, পরিচিতি এবং সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করব। তা জানতে আমার পুরো ভিডিওটি দেখবেন। সাগর দিঘিটির অবস্থান। সাগর দিঘিটি বাংলাদেশের Sylhet বিভাগের অন্তর্গত Habiganj জেলার বানিয়াচং উপজেলা সদরের মধ্যখানে অবস্থিত। ছেষট্টি একর জমির উপর প্রতিষ্ঠিত এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাধার। সাগর দিঘিটির ইতিহাস। প্রায় দ্বাদশ শতাব্দীতে রাজা পদ্মনাভ প্রজাদের জলকষ্ট নিবারণের জন্য বানিয়াচং উপজেলা সদরের মধ্যখানে একটি দিঘি খনন করেছিলেন। স্বপ্নে আদিষ্ট হয়ে রাজা পদ্মনাভের স্ত্রী কমলাবতী এই দিঘিতে আত্মবিসর্জন দেন বলে জানা যায়। সেই থেকে এই দিঘিটির নামকরণ করা হয় কমলারাণীর দিঘী। সাগর দিঘিটির জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ায় ইতিমধ্যে সরকার সাগর দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার ঘোষণা দিয়েছেন, কিন্তু এখনও এই সাগর দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়নি। এলাকাবাসীর দাবি, অতি সত্বর বানিয়াচংয়ের এই সাগর দিঘিটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের সকল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।